আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের এই রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় যখন হঠাৎ মেহমান চলে আসে, অনেক সময় ঘরে কিছুই থাকে না, তখন ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটি যে একবার খাবে সে বারবারই খাওয়ার জন্য বাহানা করবে, এতটাই টেস্টি হয় খেতে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিব দুইটি ডিম। আমি এখানে অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি পরিমাণে বানাতে পারেন। প্রথমে ডিম দুইটাকে একটু ফেটিয়ে নিব। এই ডিমটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। তার মধ্যে অ্যাড করব হাফ চা চামচ চিনি। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। হাফ কাপ লিকুইড দুধ, এই দুধটা আগে থেকে জাল করা। আরও দিব সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। আরও দিব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এরপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। আমি এখানে সামান্য একটু জর্দার রং ব্যবহার করেছি, এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। জর্দা রংটা দিলে কালারটা একটু সুন্দর লাগে। জর্দা রংটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে কিছু কাজু এবং কিশমিশ দিয়ে দিব। এরপর এগুলোকে কিছু সময় ভেজে নিব। কিশমিশ এবং বাদাম যখন সুন্দরভাবে ভাজা হবে তখন একটি চামচ দিয়ে ঘিয়ের থেকে তুলে নিব। তারপর অবশিষ্ট ঘিয়ের মধ্যে 2 পিস এলাচ এবং 1 পিস দারুচিনি দিয়ে দিব। এগুলোকে একটু ভেজে নিব। তারপর ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এরপর মিডিয়াম হিটে জাল করব এবং অনবরত নেড়ে চেড়ে দিব। কিছু সময় জাল করার পরে দেখবেন মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে, তখন নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন পানি বের হয়ে আসছে, ওই পর্যায়ে আঁচটা আরও একটু বাড়িয়ে দিতে হবে এবং পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা যখন অলমোস্ট শুকিয়ে আসবে ওই পর্যায়ে ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো দিয়ে দিব এবং মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। এটির যে স্মেল বের হওয়ার সেটি বের হয়ে গিয়েছে। এরপর 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিব।
এই পর্যায়ে গুঁড়া দুধটা দিলে অনেক বেশি টেস্টি হবে। গুঁড়া দুধটা দিয়ে খুব দ্রুতভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে এটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এরপর চুলা বন্ধ করে দিতে হবে। তারপর ঠান্ডা করে কাজু বা কিশমিশ দিয়ে পরিবেশন করতে পারেন। এটি যে একবার খাবে আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে। এটি খেয়ে বুঝতেই পারবে না যে এটি ডিম দিয়ে বানানো হয়েছে। আশা করছি আমার আজকের এই ডিমের হালুয়া রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।